আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে আপনারা ভিডিওটিতে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধুনট টু হাসপাতাল রোড। এটা হলো হাসপাতাল রোডের রাস্তা এবং এই ধুনট বাজার থেকে হাসপাতাল রোড প্রায় কিলোখানেকের মতো দূরে হবে। এবং এর আশেপাশে গড়ে উঠেছে বিভিন্ন ক্লিনিক, দুই একটি ব্যবসা প্রতিষ্ঠান এবং মানুষের বসবাসের জন্য বাড়িঘর ইত্যাদি। এবং এই যে সামনে বাম পাশে আপনারা ওই যে ওখানে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা একটা ক্লিনিক, এটা একটা ক্লিনিক। এবং সামনে একটা মোড় পাওয়া যাবে, ওই মোড়টাকে বলা হয় হাসপাতাল রোডের মোড়, হাসপাতাল মোড়। এই যে বাম পাশে এটা হলো বীজ যে এনজিওটা রয়েছে সেটার অফিস, ধুনট অফিস ওটা। এবং এই যে এখানে যে মোড়টা আছে এটা হলো হাসপাতাল মোড়। এখানে দোকানপাট, মোটরসাইকেল মেরামতের দোকান, তারপরে বিভিন্ন ক্লিনিক, ওষুধের দোকান ইত্যাদি রয়েছে। এটা হলো হাসপাতাল মোড়। এই যে সোজা যে রাস্তাটা চলে গেছে ওটা গেছে, এই যে বামে যে রাস্তাটা গেল এটা গেছে হচ্ছে এলাঙ্গি, কান্তনগর, সোনাহাটা, বগুড়া এই বরাবর। আর এই যে রাস্তাটা আমরা যেটা সোজা আসলাম সেটা হলো গেছে হচ্ছে সারিয়াকান্দি বরাবর, কুতুবপুর, জোরশিমুল, কালেরপাড়া ইত্যাদি। এই যে বামে যে আপনারা সীমানা প্রাচীরটা দেখতে পাচ্ছেন এটা হলো ধুনট উপজেলা হাসপাতাল হেলথ কমপ্লেক্সের সীমানা। আর এই যে এটা যে সীমানাটা এটা হলো লাইভস্টক অফিস, অর্থাৎ পশু হাসপাতাল, এটা উপজেলার পশু হাসপাতাল। আর এই পাড়াটার নাম হচ্ছে কলেজ পাড়া, ধুনট কলেজ পাড়া, কারণ আর একটু এগোলেই ধুনট কলেজ, অর্থাৎ ধুনট কলেজ এবং ধুনট হাসপাতাল দুটা একই রোডে। এই পাড়াটাকে বলা হয় ধুনট কলেজ পাড়া। এবং সামনে আমরা ধুনট কলেজ দেখতে পাবো। আর একটু দূর এগোলেই ধুনট কলেজের যে সীমানা প্রাচীর বা বাউন্ডারি সেটা শুরু হবে। এই যে অটোটা দাঁড় হয়ে আছে, এই যে এখানে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ডান পাশে হচ্ছে ধুনট কলেজের গেট। এবং এই যে এখানে এই অটোগুলো আছে এগুলো হচ্ছে ধুনট কলেজের সামনেই এগুলো অপেক্ষা করছে। এবং এই যে বাম পাশে যে রাস্তাটা, এই যে বাম পাশের রাস্তা, এটা হলো বাগদিপাড়া বলে বা কুঠিবাড়ি, অর্থাৎ বাগদি যে সম্প্রদায়টা রয়েছে তারা এখানে বসবাস করে। আর এই যে ডান পাশে এখানে হেলিপ্যাড, অর্থাৎ ধুনট কলেজের পিছনে হেলিপ্যাড রয়েছে। এবং এখানে দুইটা সমিল রয়েছে, অর্থাৎ কাঠ ভাঙানোর মেশিন রয়েছে। ধুনট উপজেলার যারা কাঠ কিনতে আসে তারা এই দুইটি সমিলের বিশেষ চাহিদা রয়েছে। এখানে কাঠের গুল পাওয়া যায়, ইচ্ছে মতো ভাঙিয়ে নেওয়া যায়। এবং এই রাস্তাটাও বেশ সুন্দর, ধুনট কলেজ পার হয়ে দুপাশে গাছ লাগানো, ৮১ গাছ। এটা গাছ যেমন রাস্তাকে শীতল করে, পরিবেশকে ভালো রাখে, ঠিক সেরকম শোভা বর্ধন করে, সৌন্দর্য বর্ধন করে। এবং এই রাস্তার একটি বিশেষত্ব হচ্ছে এখানে দুটি লোহার ব্রিজ পাওয়া যাবে। এই যে এটি হলো তার ভিতরে একটি প্রথম লোহার ব্রিজ। এটি হচ্ছে পারধুনট লোহার ব্রিজ বা রত্নীপাড়া লোহার ব্রিজ বলে। কারণ এই লোহার ব্রিজটা এখানে খালও না নদীও না, একটু নিচে জলাশয়ের মতো বেশ অনেকখানি জায়গা নিচু, পানি থাকে না, খুব অল্প পরিমাণ পানি থাকে, কিন্তু পানির যে প্রবাহ স্রোত ইত্যাদি না, কারণ নিচু জায়গায় এই জন্য কানেক্ট করার জন্য সেতু দেওয়া হয়েছে। যে বাম পাশে যে রাস্তাটা গেল এটা গেছে হচ্ছে রত্নীপাড়া, রত্নীপাড়ার রাস্তা এটা।
এবং সামনে গেলে আমরা এখানে একটা ছোট মোড় পাবো। কিছু দোকান এখানে আছে, মনোহারি দোকান আছে, কাঠের দোকান আছে, দুই একটা চা স্টল আছে। এইটা হলো মানে পাটধুনট মোড়। এই যে সামনে আমরা পাটধুনট মোড়ের কাছাকাছি চলে এসেছি। এই যে সামনে এখানে যে কয়েকটি দোকান দেখতে পাচ্ছেন, এটা হলো পাটধুনট মোড়। কারণ এই ডান পাশে রাস্তাটা চলে গেছে পাটধুনটে। ওই যে ওখানে যে ভ্যানটি দাঁড়িয়ে আছে ডান পাশে, ওটাই গেছে হলো পাটধুনট গ্রামের ভিতরে। এবং পাটধুনট মোড়টি পার হয়ে এই মোড়টাও বেশ সুন্দর, দুপাশে গাছ লাগানো এবং রাস্তার দুই পাশে হচ্ছে জমিতে আবাদ করা হয়, সব সময় ধান ক্ষেত থাকে। এটা একটা সুন্দর বা শোভাবর্ধক একটি দৃশ্য। এবং এখানে যে ডান পাশে একটা এখানে রয়েছে রাইস মিল রয়েছে, ধান ভাঙানো হয় এখানে। এবং সামনে আমরা একটা বাজার দেখতে পাবো। এই বাজারটা হচ্ছে, এটা হলো আনারপুর তিন মাথা বলে। এই যে দোকান প্রায় শুরু হয়েছে, এগুলো হচ্ছে আনারপুর তিন মাথা। এই যে ওখানে ওই যে একটা ভ্যান চলে গেল বাম পাশে, এটা চলে গেছে আনারপুর গ্রামের ভিতরে। এখানেও মনোহারি দোকান, দুই একটি দোকান পাট, সেলুন টেলুন ইত্যাদি গড়ে উঠেছে। এবং এই যে সামনে আমরা একটা আর একটা লোহার ব্রিজ পাবো। এবং এই লোহার ব্রিজটা হচ্ছে যে প্রথমে লোহার ব্রিজ, তারপরে এখানে হচ্ছে এটা হলো দ্বিতীয় লোহার ব্রিজ। এটাও হচ্ছে আনারপুর লোহার ব্রিজ বলা হয়ে থাকে। এবং লোহার ব্রিজ এখন দেখা যায় না, কিন্তু একসময় এটাই ছিল শক্তিশালী একটি সেতু ব্যবস্থা। বর্তমানে অধিকাংশ সেতুই ঢালাই হয়ে পড়েছে। এবং এখান থেকে যে সামনে যে মোড়টা, ওই মোড়কে বলা হয় হচ্ছে মানে সমিলের মোড়। অর্থাৎ এখানে আগে একটা সমিল ছিল এই মোড়টা। এটা হলো আনারপুর কচুগাড়ি সংলগ্ন একটি জায়গা। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। ধন্যবাদ সবাইকে।